তো যে ফাইনালি যে ঘর গোছা কমপ্লিট। এদিকে যে দড়ির মধ্যে কাপড়গুলো ছিল, এখানে যে ভাঁজ করে রাখলাম, এই জায়গাটা ভাঁজ করে রাখলাম। এটা যে আমার ছোট্ট মাম্মা সোনার সাইকেল, এখন তো বড় হয়ে চালাতে পারে না। আর মেয়ের যে সারা জিনিস, তেল ক্রিম ট্রিম এখানে রেখে দিলাম এই জায়গাটার মধ্যে, নাহলে এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই জায়গাটা ঝাড় দিলাম। এগুলো হচ্ছে মার বাক্স, এই ঘরে রাখছে মার জিনিসপত্র। তখন স্নান করব। যে খাওয়া দাওয়া করে যে খেতে আসলাম, এই যে আমার ননদ ধান ঘাটতেছে, এগুলো আমাদেরই ধান, এক গল্প করতেছে। ওই যে আর এক ননদ এদিকে মানে কাজ করতেছে, যেগুলো কি শুকোতে দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের এই তামাক ক্ষেতগুলো বড় হয়ে গেছে, এই গোড়ের পাতাগুলো কাটা হয়ে গেছে। এই যে গোড়ের পাতাগুলো কাটা হয়ে গেছে, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে। যে এই যে গোড়ের পাতাগুলো কাটা হয়ে গেছে, তারপরে মাঝের পাতা কাটা হবে, তারপরে আগালের পাতা কাটা হবে, তারপরে তামাক কাটা শেষ। তো এই যে ননদের দিকে ধান কাটতেছে, মা ওইদিকে শাক তুলতে গেল। চুবলি পিসি ধান কাটতেছে। বাবা আসুক, তখন দিব, আসুক, চিল্লাবে তো। আইসক্রিমের দোকান বড়াই কুড়াইতেছে, ওখানে তো বড়াই পায় না, ও পিসি বাড়িতে এসে বড়াই কুড়াইতেছে। টিঙ্কু চলে গেছে।
হুম, বাবাও গেছে কালকে পৌঁছেছে।
আমাদের হাঁস একটা ভালোই জল বেরোলো। আমার যে এইরকম আধা কাঁচা আধা কাঁচা শাক ভালো লাগে।
হোক শাকটা ততক্ষণে। কাই মাখিল? সাইনি মাখছে। বাহ, সেই টেস্ট। মোছা কমপ্লিট। বন্ধুরা, যে আমার দেওর আসছে, এই যে নিমন্ত্রণ করতে আসছে। এই মিন্টু, হাই বলে দাও।
18 তারিখ তামাক কাটার যে জ্বালা বাজিলে
নিয়ে যেতে আসছে আমাদের তিন বউকে নিয়ে যেতে আসছে। তো আমরা তো আজকে যাব না, বুঝছো? আমরা কালকে সকাল সকাল যাব। মামি আবার হাতে ব্যথা হয়েছে, যাই হোক কাজ করতে পারছেন না। এই যে এইদিকে আর একটা দেওর,
আমি পাইও না ভাই,
এই যে
আমি চা খেতে ব্যস্ত,
চা খেতে ব্যস্ত হয়েছে। কি দিয়ে চা খাচ্ছে?
চানা
চানা দিয়ে চা খাচ্ছে। বাবা তামাক নিয়ে আসলো এখন। মা এই যে ধান সিদ্ধ করবে এখন।
ব্যস্ত
কালকে সিদ্ধ করছে, আজকেও সিদ্ধ করবে, রাত্রে সন্ধ্যাবেলা সিদ্ধ করবে। মা মামির সঙ্গে কথা বলতেছে, সেই কাজের চাপ। তা আমরা একটু গল্প করি, একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেওর আসে, দেওরের সঙ্গে কথা বলি।
এই টিঙ্কু, টিয়া ছোটটার নাম কি?
মিন্টু।
মিন্টু।
কত এলেন? একটা গোটাল আনবেন না?
কত করে কেজি বাবা? বাড়ি যাওয়া খায়
200 টাকা হলে একটা গোটাল হলে।
মেয়ে বাড়িতে আসতে নাই।
এই যে আমার ছোট যা বাবা মাংস নিয়ে আসলো, রসুন পেঁয়াজ আলু কাটছে, বিথি রানী আমার কোলে, ওদিকে বাবা হচ্ছে তামাক শুকোতে দিচ্ছে, শুকোতে তা ঝরা দিচ্ছে, মা ওদিকে ধান সিদ্ধ করতেছে। বাবা নিয়ে আসলো, কি নিয়ে আসলো, কি কি নিয়ে আসলো বাবা, কি নিয়ে আসলো দাদা, কি নিয়ে আসলো তোমার জন্য? চিকেন, চিকেন নিয়ে যাচ্ছে, লেগ পিস। তোরা নিমন্ত্রণ করতে আসছিল, মা যাইতে দিল না, তো আছে।
মা তারপর দুই দেওর আছে, ওরা কালকে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো দেখছো বাবা, হাই।
কি কি
হুম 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 হুম, ঠিক আছে, পরে কথা বলছি তোমাদের সাথে। দেখো কানতেছে, কানতেছে, শুনু গুটু গুটু গুটু। ঠিক আছে।
কি কি
আমরা এখন কোথায় দেখো তো, কি চারপাশটা অন্ধকার, কোথায় আমরা আছি? আমরা আজকে খাচ্ছি পিকনিক, সবাই মিলে পিকনিক খাচ্ছি। এই যে আমার দেওর, আমার যা, আমার মেয়ে, আরো আসবে।
আরো
তো আমাদের কি কি হবে মেনু তোমরা দেখতেই পাবে। আসো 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 বনি আসো। এই যে আরেকজন খাবে, ঠান্ডা লেগে গেছে, সোয়েটার পরে আসতেছে। এই যে আসো।
লুকিং লাইক আ ওয়াও। বাহ, চাঁদটা তো দারুণ উঠছে।
দেখো না চারটা, চারটা কত সুন্দর লাগছে, কমলা কালার। এই যে আমার কাকু খাবে, আমার দুই কাকু খাবে, এই কাকু খাবে, আমার দুই আন্টি আর মা আসছে। হাই করে দাও কাকু, কাকু হাই করে দাও।
হাই হ্যালো, না বাবা, বাবা না বাবা। কালারটা কি সুন্দর হয়েছে। আমার দেওর রান্না করছে। কোন দেওরটা? যে এই দেওরটাকে দেখা, এই যে দেওর, মিষ্টি দেওর।
দাও তো দাও, আমার বরকে দাও আগে।
আর এদিকে আছে ভাত, বড়া, এই যে।
বর একটু পরে খাবে।
বাবা কি ঠান্ডা লাগছে রে।
বাবা,
খা খা, টেস্ট কর।
বাবা ঝাল লাগছে? দেখ আমার মেয়ের ঝাল লাগছে, আর টিঙ্কু কি করে ঝাল হয় নাই।
पहले से इसके मुंह से सुपारी निकलती है <laughs> इसलिए।
আর এই বিড়ালটা মানে শিকারি হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে।